বাসায় যখন মশলা ফুরিয়ে যায় তখন আমি এই মশলা ছাড়াই ডিম আলুর ঝোল রান্না করি, আর এটা খেতে এত বেশি মজা হয় যে মশলা দিয়েছি কিনা সেটা বোঝাই মুশকিল। এদিকে আমার জামাই তো মশলা ছাড়া কোনো তরকারিই খেতে চায় না, কারণ তাকে একটু মশলা জাতীয় খাবার করে দিলে সে ভীষণ পছন্দ করে। কিন্তু এই ডিম আলুর ঝোলে যে আমি কোনো প্রকার মশলা দিইনি সে এটা বুঝতেই পারিনি। এখানে তিনটা ডিম সিদ্ধ করে নিয়েছিলাম। তিনটা ডিমকে আমি দুই ভাগে ভাগ করে এটাকে ভেজে নিব লবণ দিয়ে। ডিমটা যখন ভাজা হয়ে যাবে এখন আমি একটি প্লেটে উঠিয়ে নিচ্ছি ডিমগুলোকে। এই পর্যায়ে প্যানের মধ্যে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ তেল, আর উপর থেকে আস্ত জিরা আর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা যখন কিছুটা হালকা ভাজা হয়ে যাবে তখন আমি এখানে দিয়ে দিচ্ছি আলু কুচি। আলুটাকে ভালোভাবে ভেজে নেব যতক্ষণ না পর্যন্ত আধা সেদ্ধ হয়। এখন অনেকেই বলবেন যে আপু আপনি তো বলেছিলেন কোনো প্রকার মশলা ইউজ করবেন না, তাহলে কেন আস্ত জিরা দিলেন? আসলে আপু আমরা সচরাচর রান্নায় পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, জিরে গুঁড়ো ইউজ করি। আমি আজকে সেগুলো ছাড়াই রান্না করব বিধায় বলেছি কোনো প্রকার মশলা ইউজ করব না। যাই হোক, এখন আমি দিয়ে দিয়েছি একটু পরিমাণ মরিচের গুঁড়ো, তারপর হলুদের গুঁড়ো, লবণ। আপনারা আপনাদের পছন্দ মতো যতটুকু রান্না করবেন ততটুকু অনুযায়ী সেই পরিমাণটাই দিবেন। তারপর এখানে পানি দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব 10 মিনিটের জন্য। 10 মিনিট পর এখন ঢাকনাটা উঠিয়ে এখানে 4-5টা কাঁচামরিচ ফালি করে রেখেছিলাম, সেগুলোই দিয়ে দিলাম যাতে ফ্লেভারটা ভালো আসে। ঢাকনাটা উঠিয়ে দেখলাম আলুটা একদম সিদ্ধ হয়ে গিয়েছে। এখন কিছুক্ষণ নাড়াচাড়া করে উপর থেকে সেই ভেজে রাখা ডিমটাকে দিয়ে 5 মিনিটের মতো জাল করে নিচ্ছি। এই তো রান্নাটা আমার প্রায় হয়ে গিয়েছে। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। যাদের কাছে আজকের ভিডিওটি ভালো লেগেছে তারা অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।